হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ফেসবুকে অন্য অন্য মানুষদেরকে স্টার গিফট করবেন। তো বর্তমানে ফেসবুকে ঢুকলে দেখবেন সবাই একে একে অপরকে স্টার দিয়ে অনেক সেলিব্রিটি করে তুলছে। তো আপনি যাকে স্টার দেবেন, কিন্তু
আজ নতুন ইউজার বলে কেউ সাপোর্ট করে না, সবাই এড়িয়ে।
ওকে আমি ভিডিওগুলো সাউন্ড কমিয়ে দিচ্ছি, আপনি যাকে খুশি তাকে স্টার দিতে পারবেন। তো স্টার থেকে এখন মাসে অনেক টাকা ইনকাম করা যায়। তো দেখি আমি দুই একজনকে বেছে স্টার দেওয়ার চেষ্টা করব। স্টারটা কীভাবে কিনতে সেটা দেখাবো। দেখেন এখানে এক আপুর ভিডিও চলে আসছে, মিষ্টি রয় আছে, যাক ওনার কমেন্টে ক্লিক করব। তো স্টার গিফট করার জন্য আপনার এখানে দেখতে পাবেন এই যে 5টা আইকন আছে, একবার শেষে যে আইকনটা দেখতে পাচ্ছেন এটি হলো মূলত স্টার। যদি আপনার এখানে স্টারটি শো না করে তাহলে কিছু একটা লিখতে গেলে দেখতে পাবেন এরকম করে স্টারটা এখানে শো করছে। তো আপনি স্টারটার মধ্যে ক্লিক করবেন। যারা স্টার পাওয়ার যোগ্য তাদের শুধু মানে তাদেরই এখানে স্টারটা শো করবে, তার আগে স্টার শো করবে না। তো দেখেন আপনি যাকে খুশি তাকে যত খুশি তত স্টার গিফট করতে পারবেন, 5টা, 1টা, 10টা, 20টা। এবং আপনার কাছে কতগুলো স্টার আছে এখানে মানে সুন্দরভাবে শো করবে। আমার কাছে বর্তমানে 0 স্টার আছে, আমার কাছে কোনো স্টার নেই। তো ধরুন আমি একজনকে স্টার গিফট করবো, তার আগে দেখাইতে হবে স্টার আপনাকে কিনতে হবে, যেহেতু আমার স্টার নাই। এখান থেকে যে কোনো একটা মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এখানে দেখাবে যে কতগুলো স্টারের দাম কত টাকা। দেখেন এই যে শুরুতে দেখায় 18টা স্টারের দাম 35 টাকা, 55টা স্টারের দাম 120 টাকা, 85টা স্টারের দাম বা 200 টাকা, 174টা স্টারের দাম 400 টাকা, 350টা স্টারের দাম 800 টাকা। এভাবে অনেক আছে, আপনি দেখে দেখে নেবেন। তো মনে করবেন আমি 18টা স্টার 35 টাকা দিয়ে নেবো, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে যে লেখাটা শো করবে, এখানে অবশ্যই আপনি যদি আগে থেকে স্টার কিনে থাকেন সব কিছু অ্যাড হতে হবে, না থাকলে আপনার কাছে এরকম কিছু চাবে। অবশ্যই আপনাদেরকে এক্ষেত্রে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে বা অন্যান্য কার্ড দিয়ে আপনাকে এটা কিনতে হবে স্টারগুলো। ক্রেডিট কার্ড কোন, ভিসা কার্ড কোন, ডেবিট কার্ড কোন, যেটাই আপনি সেটা দিই। আপনি বিকাশ অ্যাকাউন্ট অন্যান্য কিছু দিতে পারবেন না। ধরুন আমার কাছে ক্রেডিট কার্ড আছে, আমি এখানে একটা ক্লিক করে নিয়েছি। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন করে অপশনটা চলে আসবে। এখন আপনি যে কার্ডটা দিয়ে স্টারটা কিনতে চান সেটার কার্ড নাম্বারটা দিয়ে দিবেন, তারপরে মাস দিয়ে দিবেন, সিকিউরিটি কোড দিয়ে দিবেন, তারপরে আপনি যে কার্ডটার যে নামে সেই নামটা এখানে দিয়ে দিবেন, তারপরে এখান থেকে অ্যাড্রেস দিয়ে দিবেন, এখান থেকে সব কিছু দিয়ে দিবেন। এটা অপশনাল, না দিলে সমস্যা নেই, আপনি যে এলাকায় থাকেন সে এলাকায় দিয়ে দিবেন এবং সে এলাকার পোস্ট কোড দিয়ে দিবেন, বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এরপরে এখান থেকে কার্ডটাকে সেভ করে নিলে আপনাদের এখান থেকে সব কিছু হয়ে যাবে। তারপর আপনারা এই যে 18টা স্টার কিনছি সেটা অটোমেটিক হয়ে যাবে। তো পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো, এই মুহূর্তে আমার এই কার্ডের মধ্যে ব্যালেন্স শেষ হয়ে গেছে, এই জন্য আমি আর দেখাতে পারছি না। আমি কার্ডটাকে সেভ করে রাখবো, আমার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে স্টারটা সরাসরি আপনি নিয়ে তারপর আবার অন্যদেরকে গিফট করবেন। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপনার কাছে ভিডিওটা চলে যায়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।